দীর্ঘ আট মাস পর খোঁড়া হলো কবর।
তুমি তো কও
টাঙ্গাইলের মধুপুরে মির্জাবাড়ি ইউনিয়নের রাধানগর গ্রামে এরকম এক ঘটনা ঘটেছে।
এ ঘুরে আপনি পিছনে দেখে আমার মুখ। হ্যাঁ হইছে।
এই লাশের রহস্য জানতে আমাদের চলে যেতে হবে আরও আট মাস পিছিয়ে। লাশটি কবর থেকে উদ্ধার করা হচ্ছে রাধানগর পারিবারিক গোরস্থান থেকে। এই লাশটি একটি মহিলার, তার নাম ছিল খুশি বেগম,
কাঁথা তো বুক না করে লাইলো, তারপরে না।
আরে মাটি চাপ দিয়া ভাঙ্গা পড়বো।
বয়সও পঞ্চাশের উপরে।
মাছের কি মতন চাপ দিছে,
হ্যাঁ
তাকে কবরস্থ করা হয়েছিল তার বাপের বাড়িতে।
মাছের কি মতন চাপ দিছে। এখন মাছটা শুয়ে নাম বই খালি
দীর্ঘ আট মাস আগে তিনি মৃত্যুবরণ করেন।
আমরা চাপ দিব কিন্তু পুমুরা থেকে মাটি ভাঙ্গা পড়বো।
তারও কিছুদিন আগে জমি সংক্রান্ত ঘটনার জেরে তিনি মাথায় আঘাতপ্রাপ্ত হয়েছিল।
তোলা মাটি তো এমনি অনেক শক্ত হয়ে গেছে, নিচে দিকে বালু মাটি।
আর এখানে কিন্তু রহস্যময়ভাবে দীর্ঘ আট মাস পর কেন লাশ তোলা হচ্ছে, এর মূল কারণ হচ্ছে কিছুদিন আগেই বাদী হয়ে মামলা করেছে। তো যাই হোক, লাশ এখন কি অবস্থায় আছে আপনাদেরকে এক নজর দেখিয়ে দেব।
পা আমিও দেখছি।
হালটা আওয়াজ দেন।
আমার যা মনে হয় লাশ।
কান না দেখা গেছে মনে হয়।
মামা তুমি যে কইলে লাশ, বাবা লাশ কিছু নেই বাবা।
হ্যাঁ
হ্যাঁ
কান দেখা গেছে
ধরুন।
এ
ও মেয়া, আমি সাবল ছাইরা দিন।
আজকে হ্যাঁ ভাই যে হ্যাঁ
আল্লাহু আকবার, লাশ কিছুও নাই।
ওই যে যা তুরা কোথায় ধরুন তো দুল্লা
বুড়া মানুষ
ওই ধন অবা করে কে ওই শালায়? তুমি তো কও অসভ্য হয়ে যায় কেন?
না পয়সা গেছে গা। আড্ডি আছে খালি,
ওই ওইটা হয় না,
খালি আড্ডি আছে। এই সরা বলে আড্ডি কয়টা আছে?
হ্যাঁ হাড় কাটা আছে আর সব শেষ না?
আড্ডি কয়টা আছে? যাস না
হ্যাঁ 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 খালি হাসলে মামা খালি হারিয়ে আছে আর কিচ্ছু নাই। এই যে হুম
হরা বড়াই নিয়ে গা, কাপড় চোপড় হরা সব বড়াই নিয়ে গা, পেঁচাই পেঁচাই নিয়ে যাও।
ও বানিয়ে দেখো বাসাইয়া মর্মান্তিক এক দুর্ঘটনা দেখলাম, জীবনে জানা দেখছিলাম আচ্ছা তাই দেখলাম, সরাসরি লাশ তুলতে দেখলাম, কবর খুঁড়তে দেখলাম।
বড় করি দেখেন ভাই, মধুপুর রাধানগর এলাকায় আট মাস আগেকার লাশ
উম লাশটি হলো চাঁদপুরের, লাশটি হলো চাঁদপুরের, তার তার জন্মস্থান চাঁদপুর।
এখনো মনে হয় লাশটি পচে নাই।
তো সে মারা যাওয়ার পরে আমাদের রাধানগর গোরস্থানে তার মাটি দেওয়া হয়েছিল, কিন্তু তার লাশটি এখন তোলা হয়েছে।
খুব বড়
তো আপনারা দেখেন।
বয়স কয় মাসের ঝাড়া কর।
আট মাস আট মাস যাবৎ মারা গিয়েছিল। তো এই লাশটি এখন তোলা হইলো যে কোনো কারণবশত, বাদী কারণ বাদী বিবাদী হওয়ার কারণে লাশটি তোলা হচ্ছে। এটা আপনারা সরাসরি দেখেন, সরাসরি দেখাচ্ছি।